বটিস?
মাগির ভাষা দেখ, আমাকে বলে কিনা আপনি কে বটিস? আমি কে বটিস? তোর বাবার ফুন্দে গুটা চারি গেটিস। গলা স্বর বুঝে না, আমাকে বলে কিনা আপনি কে বটিস?
এটা এটা কেমন ভাষা লাগছে না? আপনি কি বটেন?
দেখেন গো, দেখেন গো, 18 বছর সংসার করছে আমার সঙ্গে, কোনো স্বামীর গলা স্বরই বুঝে না। আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের বুঁদ কুকুরে চাটেন। এই দরজা খুল, তোর দেখ তোর কি করি আছে।
ও এইবার বুঝতে পেরেছি গো। ও গো, ও ঠাকুমা, ও বৌদি, ও দিদিমা, ও দিদি ভাই, দেখে যাও, আমার শামু এসেছে, শামু এসেছে, শামু এসেছে।
সামু আসেনি, সামু আসেনি, তোর মায়ের মামু এসেছে, মামু এসেছে, মামু খাকি।
যাই গো শামু যাই। এই হারাম।
কাই গিরিকের বাচ্চা, চুচু মুখি, টায়ার মুখি, জল লাইন মুখি, আলুর খোসা মুখি, তোর মাকে চু।
এই এই আমার মাকে চু মানে?
কে কে আমি গাল দিচ্ছি?
আমার মাকে চু মানে? হ্যাঁ গাল দিয়েছো তুমি, বললো।
কে বললু, কে বললু? এই না আমি গাল, এ ভাই গাল দিচ্ছি গো, গাল দিচ্ছি গো, দিইনি দিইনি, এই যে দেখ, দেখ গাল দিইনি।
এই তাহলে কি বলে আমার মাকে চু? ওই যে বললে আমার মাকে চু, তোর মাকে চু।
আরে কে বিগুতাকার, ওরে আমাদের গ্রামে ধর্মরাজের মেলা বসেছিল না, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
বসেছিল, ও চুরি কিনে দিবে। এই
না না তোর মাকে নাকি। হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো ভাই? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই আমার মা তোমার শালি, আমার মা তোমার শালি।
কে বললো?
তুমি তো বললে এক্ষুনি আমার তোমার আমার শালির মতো।
এই গেরি, আমি শালি বললাম?
এই কি? হ্যাঁ বলেছো।
আমি বললাম শালির মায়ের মতন।
ও ঠিক বলেছো, আমার মা আর আমার বোনটাই একদম এক দেখতে।
শুয়োরের বাচ্চা।
কি আমি শুয়োরের বাচ্চা?
কে বললো?
তুমি বললে।
এই তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
এই তুমি এক্ষুনি বললে শুয়োরের বাচ্চা।
না আমি বললাম আমি রেগে গরম হয়ে যাইছে, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও তাই যাক। এই কোথায় গিয়েছিলে তুমি?
কে কে আমার কাজ নাই নাকি?
কোথায় গিয়েছিলে?
সারাদিন মাঠে মাঠে ঘুরে এলাম,
হ্যাঁ কি করে গেছিলে? কোথায় গিয়েছিলে?
আবার কোথায় যাইনি তবে?
আহ মানে কি করতে কোথায় গিয়েছিলে?
মাঠে মাঠে গেছিলাম, ওই যা লোকের ঝগড়া আনতে।
মাঠে কি করতে গিয়েছিলে? ওই যে কি?
বাইরেকার ঝগড়া ঘরে ঢোকাইতে।
দেখেছ আমার স্বামীর কাজ দেখো, বলছে বাইরেকার ঝগড়া ঘরে আনতে।
ঢোপি
আই আমি ঢপি, তুমি তো বললে।
কে তোকে ঢোপি বললো? হ্যাঁ গো, আমি ঢোপি বললাম। আমি বললাম আমার বউ ঢোপি লয় বান্ধা কপি।
দেখেছো আমার স্বামী এমন, মানে এক একটা কথা আলাদা আলাদাভাবে বলবে, যেটা আমি বলবো ওইটা ও আর একটা আলাদা বলবে। এই শোনো, বলছি শোনো, তুমি যে আমাকে গাল দিচ্ছ, তুমি আমার সাথে পারবে?
এ তুই কি করবি?
তুমি আমার সাথে পারবে?
এ কি করবি?
তুমি পারবে?
কি করবি তুই?
তুমি পারবে?
এ তুই কি করবি?
তুমি বেশি পাঙ্গা নেবে?
এ তুই গায়ে হাত কি করবি তুই?
এই তো মানলাম,
না কেউ দেখেনি, কেউ দেখেনি। কই বাপ কা বিচ্ছু হবে গায়ে হাত দি দেখ।
এই তো,
শালা সত্যি করে মারছি তো। এ কই এইদিকে মার।
এই তো,
তুই হাসবি না, তুই হাসবি না। আমার গায়ে হাত দিয়ে তোর খুব মজা লাগছে, ফিক করে হাসিস তুই।
কি হয়েছে কি?
আবার মার, এইদিকে মার, একটা চুমু খা।
এই তো মানলাম, এই তো মানলাম।
তার বেলায় খাবে না, মারার বেলায় মারবে নাকি?
হাই
বাবার ছেলে মেয়েকে মারবি বাঁধাকপি।
আই শোনো, আই তুমি তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো?
এই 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 কি মাসি, ও মাসি, বাবা খাকি তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে 4টে করে বাচ্চা হবে।
এই আমি ছাগল, তাই বছরে 4টে করে বিয়াবো।
তখন বলল যে রে, এই মাসি বললো কত বড় কথা তাহলে বলেন, আমাকে বলছি কিনা আমি কি দিয়েছি?
কে বললো? কোন মাসি? কি দিয়েছো তুমি?
একটা দিইনি কি না, একটা দিইনি কি?
কি দিয়েছো তুমি? কি দিয়েছো?
তোর এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে।
ওই কাপড়টা নাই তোর বাবা ভাই ফোটার সময় দিয়েছে বলে খুব গরম দেখাচ্ছি নাকি? এই গায়ের বিলাসটা কে দিয়েছে?
এটা আমার দাদা দিয়েছে।
এ তোর ছায়াটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
এ তোর নাকেরটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
তোর গলারটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
তোর স্মৃতি সিন্দুরটা কে দিয়েছে? ওটাও তোর বাবা দিয়েছে রে বাবা খাকি। ওই 1.5 টাকার জিনিস আমি কেন দেবো? ওইটাও তোর বাবা দিয়েছে।
আই মুখ পোড়া, যদি বাবা ওটা দিতে পারতো তাহলে তোমার মতো মূর্খ কণ্ঠের সাথে আমার বিয়ে দিত না।
তাহলে বলছিস কেন আমি দিইনি? এই আমি দিইনি কি রে?
বলি হাঁড়ি মুখো, খুন্তি মুখো, ঘটি মুখো, বাটি মুখো, থালা মুখো, বালতি মুখো, মোষ মুখো, ছাগল মুখো, ঘটি মুখো, এই গরু মুখো, এই কন্যা মুখো।
চুপ চুপ শালা, তুই যখন হইস তোর মাকে এই টিপে চিপ ভরে দিয়েছিল নাকি? তোর এমনটা হাত দিবার বেলায় নাই, ফরফর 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 করে সারাদিন বেরিয়ে গেছে।
দেবে। শোনো স্বামী, ঝগড়া করলে হবে না।
বলো মামি।
এর জন্য তো তোমার সাথে আমার ভালোবাসা হয় না।
কেন কি হলো?
আমি তোমার মামি, তুমি তো বললে।
কে মামি বললো? না আমি বললাম তোমার এই চুড়িটা খুব দামি।
ও যাক যাক, আমার স্বামীর বুদ্ধি আছে গো, বুদ্ধি।
হ্যাঁ আমার বুদ্ধি নাই, আমি ঘটি নিজেই মূর্তি কি করি?
বলছে বুদ্ধি নাই।
দেখেছো? ওগো এটা সে বুদ্ধি না।
তাহলে
বলছে স্বামী দেখো বাড়িতে বসে বসে থাকলে তার হয় না,
খাবো না আজকে, বসে আজকে থেকে আর বসে খাবো না, দুজনা মিলে শুয়ে শুয়ে খাবো।
কি করে খাবে?
না
পাবে কোথায়? পাবে কোথায়?
কেন ঘরে নাই?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই ঘরে।
এ টেন মানে কি রে? এ তোকে যে সামনে রবিবারে 250 চাল কিনে দিলাম, ওই মাল চাল কোথা?
হ্যাঁ কি হয়েছে? দেখো 250 চাল কিনে দিয়েছে রবিবারে, আর এই রবিবারে খোঁজ নিচ্ছে। এই তোমার ওই 250 চাল কদিন যাবে?
কদিন যাবে মানে?
কদিন যাবে?
এ খাইতে জানলে কোনোদিন ফুরাবে না, তোর বুদ্ধি আছে ঢপি।
আমি এই তার মানে
খাইতে জানলে কোনোদিন ফুরাই।
কি করে ফোনাবে না?
ওই ভাতের জল হাঁড়ি চাপিয়ে দিলাম, আঁকা ধরিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম, ভাত ফুটলো, ভাত হয়ে গেল, ভাত নামিয়ে নিলাম, ফ্যান ঝরিয়ে নিলাম, ভাত ক টাকা আবার রোদ্দু মেলে দিলাম, শুকি চাল হয়ে গেল।
চাপিয়ে দিলাম, ধরিয়ে দিলাম, দিয়ে দিলাম, ফুটলো, হয়ে গেল, নামিয়ে নিলাম, ঝরিয়ে নিলাম।
ফ্যানে ভাতে লবণ দিয়ে দুজনা মিলে খাইয়ে নিলাম। আবার কালকে ওই চালটাকে আবার রান্না করলাম, আবার অমনি করে দিয়ে ফ্যানে ভাত আবার খাইয়ে নিলাম, আবার শুকাইতে দিলাম। তাহলে আমাদের মাল ফুরাবে?
মুখ পোড়া, এর জন্য তো
এ তাহলে তুই কি বলতে চাস তোর কাছে পয়সা নাই?
না। দাও
ও ভাদু লে লে লে, ও ভাদু লে লে লে, পয়সা দু আনা, ও তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি মেজরির দানা, কিনে খাবি মেজরির দানা, ভাদু লে লে লে,
কি? ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা, ও তুই কিনে খাবি মিছরি দানা।
কিনে খাবি মেজরির দানা। তোর গোষ্ঠী খাবি,
আর কি হলো?
তুই আমাকে মারা।